সোশ্যাল মিডিয়াতে মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে কোনো বিতর্ক হলে কেন জবাব দেন না তিনি, এ বিষয় থেকে পর্দা তুললেন মাহি। ধোনি বলেছিলেন, আমি নিজেও এই প্রবণতা সম্পর্কে সচেতন ছিলাম না। আমি ইনস্টাগ্রামের মাধ্যমে এটি সম্পর্কে জানতে পেরেছি। আমি আমার অনুরাগীদের কাছে কৃতজ্ঞ। আমাকে সোশ্যাল মিডিয়াতে নিজেকে রক্ষা করতে হবে না। আমাকে কখনো বাইরে এসে কিছু বলার দরকার নেই। যখনই প্রয়োজন হয় আমার ভক্তরা আমার জন্য এটা করেন। টিম ইন্ডিয়ার প্রাক্তন এবং চেন্নাই সুপার কিংসের প্রাক্তন অধিনায়ক MS Dhoni তার ভক্তদের দ্বারা শুরু করা social media trend Thala for a reason এর প্রতিক্রিয়া দিয়েছেন। মহেন্দ্র সিং ধোনি ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় নামগুলির মধ্যে একটি। শুধুমাত্র অসাধারণ কৃতিত্বই নয়, বরং শান্ত আচরণ এবং নেতৃত্বের গুণাবলীর জন্য প্রশংসিত হন তিনি। বর্তমানে তার ভক্তের সংখ্যা অনেক বেশি, দিনে দিনে এই সংখ্যাটা বৃদ্ধিও পাচ্ছে। ধোনি তামিলনাড়ুর জনগণের দ্বারা সম্মানিত হয়েছেন, কারণ তিনি চেন্নাই সুপার কিংসকে 5টি আইপিএল শিরোপা জিতিয়েছেন, যা মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে যৌথ রেকর্ড। গত 16 বছর ধরে সিএসকে এর অংশ থাকার পর MS Dhoni থালা শব্দটি অর্জন করেন, যা লিডারে অনুবাদ করা হয়, যা তামিলনাড়ুর ভক্তদের সঙ্গে তার গভীর সংযোগের প্রতীক। একটি অনুষ্ঠানে কথা বলার সময় MS Dhoni বলেছিলেন যে তিনি প্রবণতা সম্পর্কে অবগত ছিলেন না এবং সোশ্যাল মিডিয়ায় তাকে ভালোবাসার জন্য নিজের ভক্তদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন। থালা ফর এ রিজন, এটি কেবল কোনো সাধারণ বক্তব্য নয়, বরং MS Dhoni ভক্তদের জন্য এটি একটি আবেগ। MS Dhoni স্নেহের সঙ্গে তার ভক্তদের দ্বারা থালা নামে পরিচিত। এটি এমন একটি ক্রেজ তৈরি করেছেন যা ক্রিকেটের বাইরেও অনেক দূরে যায়। থালা শব্দটি, যার অর্থ তামিল ভাষায় নেতা বা হেড, সেই গভীর শ্রদ্ধা ও ভালোবাসাকে প্রতিফলিত করে যা ভক্তদের, বিশেষ করে চেন্নাই থেকে আইকনিক ক্রিকেটারের প্রতি রয়েছে। ভক্তদের মধ্যে এই উন্মাদনা এবং প্রবণতা কেবল তার ক্রিকেটীয় দক্ষতার জন্য নয়, বরং তার নেতৃত্ব, নম্রতা এবং বছরের পর বছর ধরে তিনি যে মানসিক সংযোগ তৈরি করেছেন সেটাকে ঘিরে রয়েছে। থালা ফর এ রিজন মানেটা কি? থালা ফর এ রিজন প্রবণতাটির অর্থ হলো ধোনির জার্সি নম্বর 7কে ঘটতে থাকা প্রতিটি ভালো জিনিসের সঙ্গে যুক্ত করা। 7 নম্বরটি সর্বদা ধোনির সঙ্গে যুক্ত ছিল এবং ভক্তরা কোনো না কোনোভাবে প্রতিটি ঘটনার একটি গাণিতিক সমীকরণ 7টিকে আনতে পরিচালনা করেন এবং তাই থালা ফর এ রিজন দাবি করেন। এটি প্রাক্তন ভারত এবং সিএসকে অধিনায়কের আভা এবং প্রভাবকে সংজ্ঞায়িত করে ও হলুদ সেনাবাহিনী সিএসকে সমর্থকদের হিসেবে পরিচিত। ধোনিকে কেবল একজন খেলোয়াড় হিসেবে নয়, আশা এবং স্থিতিস্থাপকতার প্রতীক হিসেবে উদযাপন করে। এমনকি মাঠের বাইরেও ধোনির নম্রতা এবং সহজলভ্যতা তাকে একজন প্রিয় ব্যক্তিত্ব করে তোলে। ভক্তদের সাথে আলাপচারিতা হোক, অটোগ্রাফ স্বাক্ষর করা হোক বা তার সতীর্থদের সাথে মুহূর্ত ভাগাভাগি করা হোক না কেন, ধোনির স্বভাব তাকে সকলের কাছে পছন্দ করে তুলেছে।